মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণী মানুষের আযাব হতে দেখেছেন। তার ভিতরে এক নাম্বার আযাব হতে দেখেছেন মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরনিন্দাকারীর ব্যক্তির শাস্তি। কাদের শাস্তি? পরনিন্দাকারীর শাস্তি। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي ربي مررت بقوم لهم أزفار من نحاس يخمسون وجوههم وصدورهم فقلت من هؤلاء يا جبريل قال هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার আটশো আটাত্তর নাম্বার হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে একটা কওমের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম, একটা জাতির পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির হাতের নখগুলা বানাইছেন তামার ধারা, নখগুলা বানাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন তামার নখ। যেই তামার নখ দিয়ে তারা তাদের নিজেদের স্বয়ং নিজেদের বুকের ভিতরে চিরতেছে, নিজেদের ফেজের ভিতরে চেহারার ভিতরে চিরতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত মানুষদেরকে দেখে জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই সমস্ত মানুষগুলা কারা যারা নিজেদের তামার নখ ধারা নিজেদের ফেসকে নিজেদের বুককে চিরতেছে, চিরে ফেলতেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এই সমস্ত লোক হলো তারা যারা ইয়াকুলুনা লুহুমুন নাস, যারা মানুষের গোশত খায়, অর্থাৎ যারা মানুষের গীবাত করে, ওয়ায়াকাউনা ফি আরাদিহিম, এবং মানুষদের সম্মানকে হানি করে। সকলে বলে নাউজুবিল্লাহ। ভিতরে দুই নাম্বার ব্যক্তি হলে সুদখোরের শাস্তি। কাদের শাস্তি? সুদখোরের শাস্তি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت فيها حياة ترى من خارج بطونهم فقلت من هؤلاء يا جبرائيل قال هؤلاء أكلته الربا। ইবনে মাজার হাদিস নাম্বার দুই হাজার দুইশো তেহাত্তর নাম্বার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে মেরাজের রজনীতে নিয়ে আসা হলো, এমন একটা কওমের পাশ দিয়ে আমাকে নিয়ে যাওয়া হলো, যেই কওমের লোকেরা আর লোকেদের পেটগুলা হলো পেটগুলা হলো বাইত কাল বাইত, বিশাল বিশাল আকৃতির ঘরের মতো। কিসের মতো? ঘরের মতো। ফিহা হাইয়াতু, তাদের পেটের ভিতরে সাপ দ্বারা পরিপূর্ণ ছিল। তোরাফি খারিজিন বুতুনিহিম, যেটা বাহির থেকে দেখা যেত তাদের পেটের ভিতরে সাপ পরিপূর্ণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, এই সমস্ত লোকগুলা কারা? আল্লাহর নবীর প্রশ্নের উত্তরে জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এই সমস্ত লোক তারা হাউলাই আকালাতুহুর রিবা, ওই সমস্ত মানুষ হচ্ছে তারা যারা দুনিয়ার জমিনে মানুষদের সুদ ভক্ষণ করে টাকা উপার্জন করত। সকলে বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে তৃতীয় শ্রেণীর ওই সমস্ত মানুষদেরকে দেখেছেন যারা বদ আমলি বক্তা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারারতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন তুকরিদু শিফাফুহুম বিমাকারিজা মিন নার ফাকুলতু মান হাউলা ক্বালা হাউলাই খুতাবাউ উম্মাতিকা মিন আহলিদ দুনিয়া কানু ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাকুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব আফালা ইয়াকিলুন। মুসনাদে আহমদে হাদিস রয়েছে বারো হাজার দুইশো একুশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে অতিক্রম করতেছিলাম এমন একটা জাতির পাশ দিয়ে, ওই সমস্ত জাতির কওমের লোকদের মানুষদেরকে মানুষদের ঠোঁটগুলা কেচি দিয়া কাটতেছিল, যেই কেচি ছিল আগুনের কেচি। সকলে বলেন নাউজুবিল্লাহ। আমি এমন জাতির পাশ দিয়ে যাইতেছিলাম যেই জাতির ঠোঁটগুলা আগুনের কেচি দ্বারা কাটতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইলকে জিব্রাইল আমিনকে প্রশ্ন করলেন, ফাকুলতু মা হাউলা, এই সমস্ত লোক কারা, তাদের আজকে এই অবস্থা? ক্বালা হাউলাই খুতাবাউ উম্মাতিকা মিন আহলিদ দুনিয়া, এই সমস্ত মানুষ হচ্ছে তারা যারা দুনিয়ার বসে খতিব ছিল, মানুষদেরকে ভালো ভালো কথা বলতো, মানুষদেরকে ওয়াজ নসিহত করতো, বড় বড় আলেম ছিল, বড় বড় বক্তা ছিল, মানুষদেরকে ভালো ভালো কথা বলতো, নিজে আমল করতো না। ইয়ামুরুনা আন-নাসা বিল বিররি, মানুষদেরকে ভালো কাজের আদেশ করতো, ওয়া ইয়ানসাউনা আনফুসাকুম, নিজেরাই সেই আদেশ ভুলে যেত। অহুম ইয়াতলুনাল কিতাব, তারা কিতাব তেলাওয়াত করে, আফালা ইয়াকিলুন, কিন্তু নিজেরা বোঝার চেষ্টা করে না। সকলে বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে ওই মহিলাকে দেখেছিলেন যেই মহিলা একটা প্রাণীকে কষ্ট দিয়ে হত্যা করেছিলেন, তার আযাব হইতেছিল। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযযিবাতিল মারআতুন ফি হিররাতিন সাজানাতহা হাত্তা মাতাত ফাদাখালাত ফিহা আন-নার লা ফিহা আত'আমতাহা ওয়া সাকাতহা ইয হিয়া হাবাসাতহা ওয়া লা হিয়া তারাকতাহা তাআকুলু মিন খাশাশিল আরদ। মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে ওই মহিলার শাস্তি সম্পর্কেও অবলোকন করেছি, দেখতে পেয়েছি যেই মহিলা একটি বিড়ালকে বেঁধে রেখেছিলেন, হাত্তা মাতাত, এমনকি ওই বিড়ালটা মেরে মারা গিয়েছিলেন। ফাদাখালা ফিহান নার, আমি ওই মহিলাকে জাহান্নামের ভিতরে দেখেছি।
লা ফিহা আতআমতাহা ওয়া সাকাতাহা, ওই মহিলা কি করেছিলেন? ওই মহিলা বিড়ালকে বেঁধে রেখেছিলেন, বিড়ালকে কোনো খাবারও দেয় নাই, পান করতেও দেয় নাই। ইযহিয়া হাসা ইযহিয়া হাবাসাতহা, মহিলা বিড়ালকে আটকে রেখেছিলেন। ওয়ালা হিয়া তারাকতাহা তাকুলু মিন খাশাশিল আরদ, মহিলা বিড়ালকে ছেড়েও দেয় নাই, যার কারণে বিড়াল চতুর্দিকে ঘোরাফেরা করে জমিনের পোকামাকড় খাবে। নিজেও খাবার দেয় নাই, জমিনেও ছেড়ে দেয় নাই যে বিড়ালটা জমিনে বিচরণ করে পোকামাকড় খেয়ে বেঁচে থাকবে। এই মহিলার মহিলা বিড়ালকে বেঁধে রেখেছিলেন, এই বেঁধে রাখার কারণে বিড়াল না খেয়ে ক্ষুধার্তের কারণে বিড়াল আস্তে আস্তে ধীরে ধীরে বিড়ালটা মারা গিয়েছিলেন। এই মহিলার শাস্তিও আমি মেরাজের রজনীতে জাহান্নামে দেখতেছিলাম। সকলে বলেন না। মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মানুষদেরকে দেখেছিলেন যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন শাস্তি দিয়েছিলেন। তাদের ভিতরে পাঁচ নাম্বার শ্রেণীর লোক হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জমিনে কোরআন শিক্ষা করেছেন, কোরআনের মাসালা জানছেন, কোরআনের বিধান জেনেছেন, কোরআনের বিধান জানার পরও কোরআন অনুযায়ী নিজেদের জিন্দিগি জীবনযাপন করে নাই। আন সামুরাতা ইবনে জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না আতাইনা আলা রাজুলিন মুত্তাজিইন ওয়া ইযা আখারু কাইমুন আলাইহি বিসখরাতিন ওয়া ইযা হুয়া ইয়াহদি বিসখরাতি লিরাসিহি ফায়াসলাখু রাসাহু ফায়াতাহাদহাদুল হাজারু হাহুনা ফায়াবতা ফায়াবতাউল হাজারু ফায়াখুযুহু ফালা ইয়ারজিউ ইলাইহি হাত্তা ইয়াসিহা রাসুহু কামা কানা সুম্মা ইয়াউদু আলাইহি ফায়াফআলু বিহি মিসলা মা ফাআলা আউয়ালিল মাররাতিল উলা। ক্বালা কুলতু লাহুমা সুবহানাল্লাহি মা হাযানি ক্বালা ক্বালা লি ফাইন্নাহু আর-রাজুলু ইয়াখুযুল কুরআনা ফায়ারফুযুহু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। সকলে বলেন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে নিয়ে আসা হলো মেরাজের রজনীতে, এমন দুই ব্যক্তির কাছ থেকে আমাকে নিয়ে যাওয়া হলো। এই দুই ব্যক্তির ভিতরে এক ব্যক্তি শায়িত অবস্থায় ছিল, স্ব অবস্থায় ছিল। ওয়াইদা আখারু কাইমুন আলাইহি, অপর ব্যক্তি তার সামনে তার কাছাকাছি দাঁড়ানো অবস্থায় ছিল, তার কাছাকাছি হাতে পাথর নিয়ে দাঁড়ানো অবস্থায় ছিল। অতঃপর তার হাতের এই পাথরকে নিয়ে শোয়া ব্যক্তির মাথার উপরে নিক্ষেপ করতেছিল। যখনই এই দাঁড়ানো ব্যক্তি শোয়া ব্যক্তির মাথার উপরে পাথর নিক্ষেপ করতেছিল, ফায়াসলাখু রাসাহু, শায়িত ব্যক্তির মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছিল যাইতেছিল ফায়াতাহাদাহাদুল হাজারু হাহুনা, অতঃপর ওই পাথরটি বিভিন্ন জায়গায় ভেঙ্গে চুরমার হয়ে নিক্ষিপ্ত হয়ে ভেঙ্গে চুরমার হয়ে এদিক সেদিক ছুটে চলে গেল। অতঃপর ওই ব্যক্তি আবার পাথরকে সংরক্ষণ করতে লাগলো, পাথর সংরক্ষণ করে একত্রিত করলো। ইতিমধ্যে আবার ওই ব্যক্তির যার মাথা ফেটে রক্ত প্রবাহিত হইতেছিল সেই মাথা আবার পুনরায় সুস্থ হয়ে গেল। ওই পাথরওয়ালা ব্যক্তি আবার হাতে পাথর নিয়ে সুস্থ মাথাওয়ালা ব্যক্তিকে আবার ওই শায়িত ব্যক্তি মাথার উপরে আবার আঘাত করতে লাগলো। এভাবে সুস্থ হতে লাগলো, আবার আঘাত করতে লাগলো, সুস্থ হতে লাগলো, আবার আঘাত করতে লাগলো। এই শাস্তি আমি দেখতেছিলাম। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, এই ব্যক্তিকে যাকে এই শাস্তি দেওয়া হলো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ফাইন্নাহুর রাজুলু ইয়াখুযুল কোরআন, ওই ব্যক্তি হলো এই ব্যক্তি যিনি কোরআন গ্রহণ করেছিল, কোরআনের বিধান জেনেছিল। ফায়ারফুদুহু, অতঃপর কোরআনকে সে বর্জন করেছিলেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ কোরআনের আইন শিখেছিল, কোরআন কি বলেছেন সে ভালো মন্দ সব জেনেছেন, জানার পরেও সে পরিপূর্ণভাবে কোরআনের আইনকে, বিধানকে তার জীবনে বাস্তবায়ন করেন নাই। ওয়ানামু আনিস সালাতিল মাকতুবা, এবং যখন সে নামাজের সময় হইতো সে ঘুমাইয়া থাকতো, নামাজ আদায় করতো না। এই কারণে, এই দুই কারণে কোরআন জানার পরে আমল করে নাই এবং নামাজের সময় নামাজ আদায় করে নাই। এই দুই কারণে এই ব্যক্তির মাথার উপরে পাথর নিক্ষেপ করতেছিল ফেরেশতা, এবং তার মাথা দিয়ে রক্ত প্রবাহিত হইতেছিল, আবার সুস্থ হইতেছিল, আবার পাথর নিক্ষেপ করতেছিল। কিয়ামত পর্যন্ত এই ব্যক্তিকে এই শাস্তি দেওয়া হবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এক শ্রেণীর ব্যক্তিদের শাস্তি দেখতেছিল যারা মিথ্যা প্রচার করে। যারা কি করে? মিথ্যা প্রচার করে, তাদের কি শাস্তি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানতালাকানা ফাআতাইনা আলা রাজুলিন মুস্তালকিন লিকাফা ওয়া ইযা আখারু কাইমুন আলাইহি বিকাল্লুবিন মিন হাদিদিন ওয়া ইযা হুয়া ইয়াতি আহাদুন শাকাই ওয়াজহিহি ফায়ুসারশ ফায়ুশারশিরু সিদকুহু ইলা কফাহু ওয়া মানখিরাহু ইলা কফাহু ওয়া আইনাহু ইলা কফা। ক্বালা ওয়া রুব্বামা ক্বালা আবু রাজাইন ফায়া শুক্কু ক্বালা সুম্মা ইয়াতাহাওয়ালু ইলা জানিবিল আখারি ফায়াফআলু মিসলা ফায়াফআলু বিহি মিসলা মা ফাআলাল জানিবিল আউয়াল ফামা ইয়াফরুগু মিন যালিকাল জানিবি হাত্তা ইয়াসিহা যালিকাল জানিবু কামা কানা সুম্মা ইয়াউদু আলাইহি ফায়াফআলু মিসলা মা ফাআলাল মাররাতাল উলা। ক্বালা কুলতু সুবহানাল্লাহি মা হাযানি ক্বালা ক্বালা লি আর-রাজুলু আল্লাযী আতাইতা আলাইহি ফায়ুসারশারু সিদকুহু ইলা কফাহু ওয়া মানখিরাহু ইলা কফাহু ওয়া আইনাহু ইলা কফাহু ফাইন্নার রাজুলু ইয়াগদু মিন বাইতিহি ফায়াকযিবুল কাযিবা ফায়াকযিবুল কাযিবা তাবলুগুল আফাক। সকলে বলেন নাউজুবিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমাকে নিয়ে আসা হলো এমন এক ব্যক্তির কাছ থেকে যেই ব্যক্তি শায়িত অবস্থায় ছিল, যিনি চিত হয়ে শায়িত অবস্থায় ছিল, তার পাশে এক ব্যক্তি দাঁড়ানো ছিল, যিনি একটা পাথরের যিনি একটা পাথরের যিনি একটা মিন হাদিদিন, লোহার পাথর না লোহার, যিনি একটি লোহার হাতুড়ে নিয়ে, লোহার আকারে একটা বিশাল হাতুড়ে নিয়ে ওই ব্যক্তির কাছে দাঁড়ানো ছিল। ইজহুয়া ইয়াতি আহাদুন শাকা ওয়াজহিহি, তিনি লোহার একটি হাতুড়ি নিয়ে তার এক এই গালের, মানে গালের তো দুই পাশ, চোয়ালের দুই পাশ না, এক পাশে দাঁড়ানো অবস্থায় ছিল। অতঃপর ওই লোহার হাতুড়ি দিয়ে তার চোয়ালের এক পাশ দিয়ে আঘাত করতে লাগলো। আঘাত করার কারণে তার এই চোয়াল ভেঙ্গে চুরে মাথার পিছনের দিকে চলে আসলো। ইলা কফাহু ওয়া মানখিরাহু ইলা কফাহু, ওই লোহার হাতুড়ি দিয়ে তার নাকে আঘাত করতে লাগলো, নাক ফেটে রক্ত বের হয়ে নাকের পিছনের দিক থেকে মাথা পর্যন্ত চলে আসলো। আর এক জায়গায় তার আঘাত করলো, ওয়া আইনাহু ইলা কফাহু, তার চোখে আঘাত করলো, চোখের আঘাত করলো লোহার হাতুড়ি দিয়ে, চোখ ভেঙ্গে চুরে চোখ ভেদ করে তার পিছনে মাথার দিকে চলে আসলো। অর্থাৎ তার তিন স্থানে আঘাত করলো, চোয়ালে আঘাত করলো, নাকে আঘাত করলো, চোখে আঘাত করলো, তিন স্থানের আঘাত মিলে পিছনে তার মাথা পর্যন্ত চলে আসলো। সকলে বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ তার মাথা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল, শেষ হয়ে গেল তার মাথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখলেন। অতঃপর যখন এই আঘাত করতেছিল, এভাবে এভাবে তার সামনের দিক থেকে পিছন পর্যন্ত আঘাত করতে লাগলো, আবার পিছন দিক থেকে সামনের দিকে আঘাত করতে লাগলো, অর্থাৎ আবার পিছনের মাথার দিক থেকে আঘাত করলো, চোখ পর্যন্ত চলে আসলো, আবার পিছনের মাথায় আঘাত করলো, তার চোয়ালে চলে আসলো, আবার তার পিছনে আঘাত করলো, তার নাকের ছিদ্র পর্যন্ত চলে আসলো। অর্থাৎ সামনের দিকে ভালো হয়ে যায়, পিছনে আঘাত করে, আবার পিছনের দিকে ভালো হলে পিছনে আঘাত করে, সামনের দিকে আহত অবস্থায় থাকে, আবার সামনের দিকে ভালো হলে সামনের দিকে আঘাত করে। এভাবে তার দোনো পাশে এভাবে তিন স্থানে, মাথার পিছনে এবং সামনে তিন স্থানে এই লোহার হাতুড়ি দিয়ে আঘাত করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে আশ্চর্য হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলো এই ব্যক্তিকে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ভাই হে মুহাম্মদ, এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি ফাইন্নাহুর রাজুলু ইয়াগদু মিন বাইতিহি, যেই ব্যক্তি সকালবেলা ঘর থেকে বের হতো, ফায়াকজিবুল ফায়াকজিবুল কাযিবাতা তাবলুগুল আফাক, মানুষের কাছে শুধু মিথ্যা মিথ্যা কথাই সমাজে রটাতো এবং তার এই মিথ্যা কথা শুধু এক স্থানেই থাকতো না, সমাজের বিভিন্ন রন্দে রন্দে, বিভিন্ন এলাকায়, মহল্লায়, থানায়, জেলায়, বিভাগে চলে যেত। সকলে বলেন নাউজুবিল্লাহ। সাত নম্বর শ্রেণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে দেখতেছিলেন ওই সমস্ত ব্যক্তিদের শাস্তি যারা দুনিয়ার বুকে জেনা ব্যভিচার করে, তাদের শাস্তি। ফানতালাকনা ফাআতাইনা আলা মিসলি তান্নুরি ক্বালা ফাআহসাবু আন্নাহু কানা ইয়াকুলু ফাইযা ফীহি লাগাতুন ওয়া আসওয়াতুন ক্বালা ফাত্তালা'না ফীহি ফাইযা ফীহি রিজালুন ওয়া নিসাউন উরওয়াতুন ওয়া ইযা হুয়া ইয়াতিহিম লাহবুন মিন আসফালা মিন আসফালা মিনহুম ফাইযা আতাহুম যালিকাল লাহবু দাদা ক্বালা কুলতু লাহুমা মা হাউলা ক্বালা লা ক্বালা ক্বালা লি ওয়া আম্মার রাজুলু ওয়ান নিসাউল উরাতু আল্লাযী ফি মিসলিল বানাইত তান্নুরি ফাইন্নাহুম জুনাতু ওয়াজ জাওয়ানি। সকলে বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা চলতেছিলাম, আমি আর জিবরাইল চলতেছিলাম, বিভিন্ন শাস্তি দেখতেছিলাম। এক পর্যায়ে আমরা একটা বিশাল পাত্রের কাছে আসলাম, যেই পাত্রের মুখটা অনেক সংকীর্ণ, ছোট, কিন্তু ভিতরে অনেক প্রশস্ত জায়গা। যেমন তন্দুর রুটি যে দোকানে দেখেন ভাত ভাত ই করে বানায় দোকানে, তার মুখটা কি অনেক সরু, ছোট, কিন্তু ভিতরে কি অনেক বড় প্রশস্ত জায়গা। এরকম একটা পাত্রের কাছে আমি আসলাম, নবী বলেন। সেখানে আয়েশা দেখলাম বিভিন্ন এর ভিতরে অনেক শোরগোল, অনেক আওয়াজ। আমি জিবরাইল আলাইহিস সালামকে বললাম এবং নিজে উকি দিলাম, দেখলাম এর ভিতরে কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি উকি দিয়া দেখলাম তার ভিতরে অনেক মানুষ, অনেক পুরুষ, অনেক মহিলা উলঙ্গ অবস্থায় আছে। আমি এই অবস্থা দেখলাম তারা উলঙ্গ অবস্থায় এই বিশাল বড় পাত্রের ভিতরে আছে। পাত্রের ভিতরটা অনেক প্রশস্ত, উপর অনেক সরু, অনেক চিকন। আল্লাহ ইযা হুম ইয়াতিহিম লাহবুম মিন আসফালা মিনহুম, তাদের ওই পাত্রের নিচ থেকে আগুন উঠতেছিল। নিচ থেকে যখন আগুন উঠতেছিল এবং আগুন যখন তাদেরকে স্পর্শ করতেছিল, তখন তারা এই আগুনের স্পর্শের কারণে দাও দাও তারা জোরে জোরে চিৎকার করতেছিল। ক্বালা কুলতু লাহুমা মা হাউলা, আমি জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলাম, ভাই ভাই জিবরাইল, এই সমস্ত লোক কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, এই সমস্ত লোক হলো তারা আম্মার রাজুলু ওয়ান নিসাউল উরওয়াতুল্লাযী ফি মিসলিল বিনাতিত তান্নুর, তুমি যে এই তন্দুর পাত্রের ভিতরে অনেক লোক দেখতেছিলে উলঙ্গ অবস্থায়, পুরুষ এবং মহিলা, এই সমস্ত মানুষ হচ্ছে তারা যারা দুনিয়ায় বসে, ফাইন্নাহুম জুনাতু ওয়াজ জাওয়ানি, যারা দুনিয়ায় বসে বিভিন্ন জেনা ব্যভিচারে লিপ্ত থাকতো। সকলে বলেন নাউজুবিল্লাহ।